আসসালামু আলাইকুম, আমি ওয়াদি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বৃষ্টির ছড়া, লিখেছেন কবি ফররুখ আহমদ। বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের সারি কোথারে লুকিয়ে গেল বাঁশ বনে, নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কেয়া যে। গায়ের নামটি হাট খোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা, মেঘের আধার মন টানে যায় যে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।